চলুন তাহলে দ্বিতীয় পার্টে চলে এসেছি। দ্বিতীয় পার্টের পরে আমি দ্বিতীয় পার্টে এবার দেখুন চলুন কার্বোরেটরটা লাগিয়ে নিচ্ছি এখান থেকে। দেখুন কার্বোরেটর যে ওরিংটা বলেছিলাম, দেখুন ওরিংটা ঠিক ম্যানিপোলে আমার ওরিংটা এখানে বসে আছে, এই যে। আর আমি এখান থেকে স্লাইড পিন এখানে খুলে নিয়েছি, এটা পরিষ্কার করে নিয়েছি, আমরা সাইডে রাখছি, দরকার হলে আরেকবার পরিষ্কার করে নেব। দ্বিতীয় পার্টে আমি এবার আপনাদের দেখুন এখানে বলেছিলাম যে রাবারটা নেই, সেই জন্য রাবারটা আমি এখানে রয়েছে, আমি এখান থেকে রাবারটা দেখে নিচ্ছি যে কোথাও ফাঁকা আছে কি না, না কোথাও ফাঁকা নেই। ফাঁকা থাকলে হাওয়া নিলে কিন্তু স্টার্টের প্রবলেম হয়। দেখুন দুটো 10 নম্বর নাট এখান থেকে লাগাচ্ছি, দেখুন দুটো 10 নম্বর নাট এখানে আমি লাগাচ্ছি, এই যে লাগিয়ে দিয়েছি। চলুন নাট রিংস দিয়ে আমি টাইট করে নিই নাটটাকে। দেখুন দুদিকে সমানভাবে টাইট দেবো, কারণ হচ্ছে একদিকে কম বেশি যেন না হয়। দেখুন দুদিকে আমি ভালো করে টাইট দিয়ে দিয়েছি সুন্দর করে। এবার স্লাইডটা আমি এখান থেকে ঢুকিয়ে দিচ্ছি। দেখুন স্লাইডটায় দাগ আছে, দেখুন স্লাইডটা আমি এখান থেকে ঢুকিয়ে লাগিয়ে দিলাম। দেখুন অটোচোকের জ্যাকটা ওখান থেকে লাগিয়ে দিয়েছি। এবারে দেখুন এই পাইপটা আমি এখানে লাগিয়ে দিচ্ছি, তেলের পাইপটা এখানে লাগিয়ে দেবো আমি লক দিয়ে। দেখুন লকটা এখানে আমি লাগিয়ে দিয়েছি, দিয়ে পাইপটা লাগিয়ে দিয়েছি, এখানে ভালো করে লকটা লাগিয়ে দিয়েছি। চলুন এবার ইউরো টুটা লাগিয়ে নিই, ফিল্টার বক্সটা লাগাবো, মোবিল ঢালবো। ইউরো টুটা লাগিয়ে দিচ্ছি। ইউরোটা লাগানোর জন্য দেখুন আমি এখানে কীভাবে লাগাচ্ছি। দেখুন ইউরোটা বসবে হচ্ছে এইখানে, দেখুন ঠিক এইভাবে এই ভিতর থেকে মন দিয়ে দেখবেন কীভাবে আমি বসাচ্ছি। দেখুন এখান থেকে ইউরো টুটা চার মাথা স্ক্রু দিয়ে আমি এখান থেকে লাগিয়ে দিচ্ছি। এবং নিচের দিকে রয়েছে, পাইপটা নিচের দিকেই থাকবে, ঘোরানোর দরকার নেই, তাহলে উপর থেকে গাড়ি ঢুকে গেলে জল চলে যাবে। দেখুন এখান থেকে আমি ইউরো টু পাইপ দিয়ে দিচ্ছি, দিয়ে দেখুন ভালো করে লক করে দিচ্ছি প্লাস দিয়ে ধরে। দেখুন লক করে দিলাম। আর এখান থেকে ইউরো টু এই পাইপটা আমি ঢুকিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভালো করে লক করবেন যেন হাওয়া না নেয়। দেখুন এখান থেকে দিয়ে দিলাম। চলুন এবারে ফিল্টারটা বসাই। এবার এখান থেকে আমি মোবিলের দেড় নাটটা লাগিয়ে দিচ্ছি। দেখুন মোবিলের দেড় নাটটা আমি লাগিয়ে দিচ্ছি। আর 750 গ্রাম মোবিল নিয়েছি আমি নতুন, আমি দেখাবো আপনাদেরকে।
দেখুন এখানে কিন্তু একটা 10 নম্বর অ্যালাঙ্কি আছে, আমি সেই 10 নম্বর অ্যালাঙ্কি দিয়ে এটাকে ভালো করে আমি টাইট করে দিলাম। দেখুন মুখ লম্বা আমি একটা কৌটো নিয়ে নিয়েছি, এখান থেকে 750 গ্রাম মোবিল নিয়ে নিয়েছি। এই 750 মোবিলটা আমি এই কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন এই পেপ প্লাসের এই জায়গাটা খুবই খারাপ জায়গা তৈরি করেছে একটা, এখানে খোলা খুব টাফ, তো এই প্লাস দিয়ে আমি খুলছি, খুবই খারাপ জায়গা তৈরি করেছে এটা কোম্পানি। দেখুন এখান থেকে খুলে নিলাম আমি, নিয়ে জায়গাটা মুছে নিচ্ছি ভালো করে। দেখুন যে মুখ সরু আমি এটা নিলাম এই কারণে সে আমার এখান থেকে যেন মোবিলটার মধ্যে চলে যায়, সেই জন্য। দেখুন এখান থেকে মোবিলটা আমি কাট করে ধুয়ে নিচ্ছি। দেখুন পুরো মোবিল আমি ধুয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে গেজ থেকে মেপে দেখে নেব। দেখুন আমি এখানে গেজ থেকে মেপে দেখে নিলাম, দেখুন একদম মোবিল আমার ঠিক আছে। এবার এখান থেকে আমি টাইট করে দিচ্ছি। দেখুন এটা কিন্তু ভালো করে টাইট করবে। চাবিটা এখান থেকে অন করছি, করে এই গাড়ির যেহেতু ব্যাটারি নেই আমার পিকে মারতে হবে। দেখুন আমি গাড়িটাকে এবার স্টার্ট করছি। দেখুন গাড়ি আমার স্টার্ট হয়ে গেছে। তো চলুন আমি টিউনিংটা করে দিই। দেখুন টিউনিংটা করে দিচ্ছি। এবার টিউনিং করার জন্য আমি এখানে একটা স্ক্রুড্রাইভার নিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখুন টিউনিংটা মন দিয়ে দেখবেন আমি কীভাবে করছি। গাড়িটা তেল, দেখুন তেলটাকে পুরো করলাম। এবার আমি তেলটাকে কমাচ্ছি। এইভাবে টিউনিংয়ে রেখে দিয়েছি। চলুন এবার ফিল্টার বক্সটা লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। এটাকে ঢুকিয়ে নিলাম, নেওয়ার পরে আমি এখানে দিয়ে আমি দেখে নেব যে আমার গাড়ি ঠিক আছে কিনা। দেখুন একদম ওকে আছে। চলুন আমি আরেকবার এটাকে আমি অফ করে দিলাম, আবার মারছি কিক। দেখুন গাড়ি আমার স্টার্ট হয়ে গেল।
দেখুন গাড়ি স্টার্ট। আবার দেখাচ্ছি সুবিধার্থে, দেখুন স্টার্টিং প্রবলেম সলভ, দেখুন স্টার্ট হয়ে গেছে। তো আজকে এই পর্যন্ত, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আবার নতুন ভিডিও দেখা হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।